তিনশো উনষাট রান করার পরে যদি ম্যাচ হেরে যেতে হয়, আর কিছু বলার থাকে না, সত্যি আর কিছু বলার থাকে না। মানে বলবোটা কি, তিনশো উনষাট রান প্রথমে ব্যাট করে আমাদের ভারতীয় টিম তিনশো উনষাট রানের টার্গেট দেয়, সেই রান সাউথ আফ্রিকা আরামসে চেস করে দিল। মানে কাজেই লাগলো না বিরাট কোহলির সেঞ্চুরি, কাজেই লাগলো না ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরি। মানে সাউথ আফ্রিকা হেসে খেলে রানটা আরামসে চেস করে দিল। মানে বলবোটা কি, ভুলটা কোথায়, ভুলটা কার? সবথেকে আমি বলবো তিনটে মেন কারণের জন্যই আমরা এই ম্যাচটা হেরে গেছি। এক নম্বর তো আমাদের ঘাটিয়া ফিল্ডিং, দু নম্বর আমাদের জঘন্যতম বোলিং, আর তিন নম্বর আমাদের ঘাটিয়া সিলেকশান। টিম সিলেকশানও ঘাটিয়া, আমাদের বোলিংও যেমন ঘাটিয়া, আর তেমন আমাদের ফিল্ডিংও তেমন একদম ফালতু রকমের। সবার প্রথমে আসি ফিল্ডিং নিয়ে। ভাই, যশস্বী জয়সওয়াল ক্যাচটা ছাড়লো ছাড়লো, ম্যাকক্রামের ক্যাচটা ছাড়লো ছাড়লো, উল্টে বলটাকে ছয় করে দিল, মানে বাউন্ডারির বাইরে ফেলে দিল। তারপরে রবীন্দ্র জাদেজার মতো ফিল্ডার যদি চার সেভ করতে না পারে বাউন্ডারিতে, তাহলে দুটো দুটো চার সে সেভ করতে পারলো না। তো এই রকম জঘন্য ফালতু রকমের ফিল্ডিং করলে সে বিশ্বের সবথেকে নামি দামি তুমি বলারদের এনে বল করালেও পাঁচশো রানের টার্গেট দিলেও, মানে এত জঘন্যতম ফিল্ডিং, এত ফালতু রকমের ফিল্ডিং করলে জীবনে পাঁচশো রানও ডিফেন্ড করতে পারবে না। মানে কিছু বলার নেই। এই ফিল্ডিংটা অনেক দিন আগে থেকেই ভারতীয় টিমের কাল হয়ে দাঁড়িয়েছে। এর আগে ইংল্যান্ডের সাথেও সেম প্রথম ম্যাচে ফালতু রকমের ফিল্ডিং করে ম্যাচটা আমরা হেরেছি, মানে ক্যাচ মিস করে করে আমরা ম্যাচটা হেরেছি। আর কালকের সেম, মানে এত ফালতু রকমের ফিল্ডিং, মানে কিছু বলার নেই। এইরকম জঘন্য ফিল্ডিং করে পাঁচশো রানও ডিফেন্ড করা সম্ভব নয়। তারপরে আসি বলিং। বাহ, আমাদের বলিং ভাই, প্রসিদ্ধ ভাই, তোমাকে প্রণাম ভাই। আট ওভারে আশি খেয়ে গেছে, মানে ভাবা যায়? মানছি ডিউ ফ্যাক্টর অনেক বড় ব্যাপার, তাই বলে আট ওভারে আশি দিয়ে দিল। তারপরে হর্ষিত রানা নম্বর ওয়ান বলার, সেও মোটামুটি সত্তর বাহাত্তরের মতো সেও দিয়ে দিল। মানে ভাবা যায় না। প্রথম থেকেই বলছি, টিম যখন ঘোষণা হয় তখন থেকেই বলছি যে আমাদের বোলিং অনেক দুর্বল, না একটা স্পেশালিস্ট বলার নেই, না আছে জাসপ্রীত বুমরা, না আছে মোহাম্মদ শামি, না আছে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ শামির কথা তো আমি বাদই দিলাম, কারণ মোহাম্মদ শামি তো আগারকার মহাশয় আর আমাদের গৌতম গম্ভীর স্যারের তো শত্রু, গৌতম গম্ভীর স্যারের সঙ্গে তো তার শত্রুতা আছে, সেই জন্য তাকে তো তারা ধরেই না। মানে যে প্লেয়ারটা ডোমেস্টিকে ভালো পারফর্ম করছে, সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো পারফর্ম করলো, বিশ্বকাপে ভালো পারফর্ম করলো, তারপরেও কিসের এত শত্রুতা মোহাম্মদ শামির ওপরে আগারকার আর গৌতম গম্ভীরের কিসের এত শত্রুতা, কিসের এত মানে জ্বালা আমি বুঝি না, যে মোহাম্মদ শামির মতো প্লেয়ারকে বসিয়ে রেখে প্রসিদ্ধ কৃষ্ণাকে সিলেক্ট করে। প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা বিশ্বের নাম্বার ওয়ান বলার, বিশ্বের সবথেকে নামি দামি বলার, তাদেরকে সিলেক্ট করে মোহাম্মদ শামির জায়গায়। মানে এইরকম ফালতুগিরি, ফালতু সিলেকশান কমিটি আমি আর কোথাও দেখিনি যে যে প্লেয়ারটা ডোমেস্টিকে ভালো পারফর্ম করছে, যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো পারফর্ম করছে, তাকে বসিয়ে রেখে ঘাটিয়া একদম ফালতু রকমের বলারদেরকে সিলেক্ট করে। মানছি মোহাম্মদ শামিকে না হয় বাদই দিলাম, অন্তত মোহাম্মদ সিরাজকে তো নেওয়া দরকার ছিল। তাকে রেস্ট দিয়েছে, তাকে টেস্ট খেলিয়ে মোটামুটি রস বের করে নিয়েছে, নিয়ে দিন মজুর খাটিয়ে তাকে রেস্ট দিয়েছে, রেস্ট দিয়েছে এদিকে, আর এদিকে মোহাম্মদ সিরাজ গিয়ে ডোমেস্টিক ক্রিকেটের সৈয়দ মুস্তাক আলী ট্রফি খেলছে। মানে মানে কল্পনাও করা যায় না। মোহাম্মদ সিরাজ কি বলেছিল যে তাকে রেস্ট দেওয়ার কথা? তাকে যদি রেস্ট দিলে আর সে কী করে ডোমেস্টিক ক্রিকেটে আবার খেলছে? মানে সত্যি লজ্জা। মানুষের শুধু টুপি পরানো ছাড়া না এই আগারকার আর গৌতম গম্ভীরের আর কোনো কাজ নেই। জাসপ্রীত বুমরা রেস্ট দিয়েছে ঠিক আছে, জাসপ্রীত বুমরা না থাকার কারণে যে টিমের এই রকম দশা হবে, প্রসিদ্ধ কৃষ্ণা হর্ষিত রানা মিলে যে কি করবে। মানে প্রথম ম্যাচটা তো যাই হোক কোনো রকমভাবে জিতেছি, হারতে হারতে ম্যাচটা জিতেছি, নাহলে আরেকটু হলে তো হারিয়ে দিচ্ছিল। কিন্তু দি সেকেন্ড ওডিআই ম্যাচে প্রমাণ করে দিল যে ভাই মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামি, জাসপ্রীত বুমরা ছাড়া ভারতীয় টিমের বোলিং লাইন আপ পুরো একদম জঘন্য ফালতু রকমের। মানে যে কোনো টিমও এইসব বলারদের পিটিয়ে পিটিয়ে একদম চামড়া তুলে দেওয়ার ক্ষমতা রাখে। আর তিন নম্বরে আছে আমাদের সিলেকশন কমিটি। ভাই বড় খালি সিলেকশানের কমিটির চেয়ারম্যান হয়ে যা ইচ্ছা তাই নিজের ইচ্ছা মতো, মানে কিছু বলার নেই। এত ভারতীয় টিমটাকে নিয়ে এত ছিনিমিনি খেলার কি মানে ভাই? সুন্দর সাজানো গোছানো টিমটাকে এইরকম ফালতু মানের জঘন্য মানের করে দেওয়ার কি দরকার আছে ভাই? টিমটা কি তোমাদের বাড়ির টিম? টিমটা তো ভারতবর্ষের টিম, সেটা কি তোমাদের মাথায় থাকে না? জিতেশ শর্মাকে দলে বসিয়ে রেখেছে, জিতেশ শর্মাকে কি নেওয়ার কি মানে ছিল ওডিআই টিমে? কোনো দরকার ছিল কি জিতেশ শর্মাকে টিমে নেওয়ার? মানে কিছু বলার নেই। মানে যেন নিজেদের ঘরোয়া টিম, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই। মানে ভাবা যায় না যে তিনশো উনষাট রান করে যেখানে দুটো প্লেয়ার সেঞ্চুরি করলো, তারপরেও আমরা ম্যাচটা হেরে গেলাম। মানে লজ্জা। আর ভেবেছিলাম হয়তো যে একটা ম্যাচ বাকি থাকতে হয়তো আমরা সিরিজটা জিতে যাব, কিন্তু না, সে আর হয়তো হবে না। তৃতীয় ম্যাচটা হয়তো তৃতীয় ম্যাচেও না আমাদেরকে গোহারা হারিয়ে দেয় সাউথ আফ্রিকা। না আমরা টসে জিততে পারছি, পরপর কুড়িটা টসে হার, আর না আমরা সাউথ আফ্রিকার যে টিমের সঙ্গে না জিততে পারছি। ভাই সাউথ আফ্রিকার তো এখনও অনেক ভালো ভালো প্লেয়ার খেলছে না, রাবাদা নেই, অনেক স্পেশাল ব্যাটার নেই, তারপরেও আমরা সাউথ আফ্রিকার সঙ্গে আমরা হেরে যাচ্ছি, তাও আবার তিনশো ষাট রান টার্গেট দিয়ে। মানে লজ্জা, মানে লজ্জা পেয়ে যাবে সত্যি, ভাবতে হবে। যাই হোক, কালকে ম্যাকরাম সেঞ্চুরি করেছে, সাউথ আফ্রিকা অনেক ভালো পারফর্ম করেছে, অনেক ভালো খেলা দেখিয়েছে। অনেক অনেক শুভেচ্ছা ভাই, কালকের ম্যাচটা তোমরা জেতার জন্য অনেক ভালো পারফর্ম করেছে সাউথ আফ্রিকা, সত্যি কালকে অনেক ভালো পারফর্ম করেছে, নাহলে তিনশো উনষাট রান যে কোনো টিম চেস করতে পারতো না। একমাত্র আমাদের ভারতীয় বলাররা দায়িত্ব নিয়ে ম্যাচটা হারিয়েছে, আর সাউথ আফ্রিকান ব্যাটাররা ভালো ব্যাট করেছে, তাই তারা জিতেছে ম্যাচটা। মানে কিছু বলার নেই ভাই, তিনশো উনষাট রান করে যদি ম্যাচ হেরে যেতে হয়, এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না।